আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। তো বিকেলবেলা হচ্ছে আসছি যে চকে আসছি, কাপড় চোপড় ধুয়ে রোদ দিছিলাম, জামা কাপড়গুলা এগুলা নেওয়ার জন্য আসছি। এখানে রোদ লাগে, বাসায় রোদ লাগে না। রোদের বেল হচ্ছে আমার চোখ বাড়ায় লাগে সূর্যের আলো। তো আজকে হচ্ছে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে, আপনারা অনেকে আমাকে কমেন্টস করছেন, অনেক ধরনের প্রশ্ন করছেন। আজকে সব প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ, চেষ্টা করব। তো ফার্স্ট প্রশ্ন হচ্ছে, আপনারা আমাকে আমার কাছে জানতে চাইছেন যে আসলে আমি যেহেতু ভাড়া বাসায় থাকবো, যেহেতু বাসায় ভাড়া নিলাম আর আমার বাড়ি হচ্ছে টিনের বাড়ি, তো আবার পরবর্তীতে কেন আমি টিনের বাড়ি ভাড়া নিছি, কেন বিল্ডিং বাসা ভাড়া নিলাম না, এ ধরনের প্রশ্ন করছেন আমাকে অনেকে কমেন্ট করছেন। তো সব প্রশ্নের উত্তর দিব। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আমি বাসা নিতেছি একমাত্র হচ্ছে আমার ছেলের জন্য, পড়াশোনার জন্য। আমি বা আমার বাড়ি হচ্ছে, আমার বাড়ি থেকে স্কুলে আসা যাওয়া করতে অনেক কষ্ট হয়, দূর হয়ে যায়। তাছাড়া এখানে ভালো একটা টিচার নাই, বাচ্চা যে পড়াবো বাসায়, তো সেজন্য। আর স্কুলের টিচার দিয়া যদি বাচ্চা পড়াইতে পারি তাহলে একটু ভালো হয়। যেহেতু ছেলেকে একটু ইংলিশ মিডিয়ামে দিছি, তো পড়াশোনার চাপটাও একটু বেশি। তো সেই উদ্দেশ্যে আমি চাইতেছি যে স্কুলে যে টিচারগুলো আছে ওই টিচার দিয়ে যদি আমার বাচ্চাকে একটু পড়াইতে পারতাম ভালো হইতো। তো বিল্ডিং বাসাটা হচ্ছে কি, সবাই চায় আমি ভালো একটা বাসায় থাকি, ভালো একটা পরিবেশে থাকি, এটা সবাই চায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমি যেই জায়গায় বাসা নিছি ওই ওই জায়গাটা হচ্ছে হাওলাদার মার্কেট। স্কুলের সবচেয়ে কাছে হচ্ছে হাওলাদার মার্কেট। আর স্কুলের টিচার দেওয়া যদি প্রাইভেট পড়াইতে হয় বা কোচিং করাইতে হয় তাহলে হচ্ছে স্কুলে যদি কাছে বাসা হয় তাহলে টিচাররা যাইয়া বাসায় পড়াইতে পারবে। আর যদি ধরেন আমি দূরে দাঁড়িয়ে বাসা নেই তাহলে দেখা যায় আমি আইসা যাইয়া ক্লাস করতে পারবো, কিন্তু স্কুলের টিচার দিয়ে আমার বাচ্চা পড়াইতে পারতেছি না। তো আমি যাইতেছি, মূল হচ্ছে সমস্যা হচ্ছে আমি স্কুলের টিচাররা যাতে বাচ্চা পড়াইতে পারি একটু ভালো হয় সেজন্য। আমাদের এখানে ওরকমভাবে ভালো কোনো টিচার নাই পড়ানোর মতো। তাহলে আমি যদি স্কুলের টিচারটা যদি নাই পড়াইতে পারি তাহলে তো আমি আমার নিজের বাড়ি থেকে আমি স্কুলে কষ্ট করে আইসা যাইয়া পড়াইতে পারি, তাহলে তার আমার ভাড়া থাকার কোনো প্রয়োজন পড়ে না। যেহেতু আমার নিজের বাড়ি ঘর আছে, সব কিছু আছে। আর এখন বর্তমান যুগে সব জায়গায় রোডঘাট ভালো, কোনো যাইতেও সমস্যা হয় না, গাড়ির রাস্তা।
তো সেক্ষেত্রে হচ্ছে যাতে আমি ভালোভাবে একটু ইয়ে পড়াইতে পারি বাচ্চাকে, এজন্য হচ্ছে আমি বাসা নিব। তো নাডুবা বাসা পাওয়া যায়, আর অনেক জায়গায় পাওয়া যায় বাসা, ফ্ল্যাট বাসা পাওয়া যায় দূরে দাঁড়ে, কিন্তু সেখানে স্কুলের কোনো টিচাররা যাইয়া বাচ্চা পড়াবে না। টিচারের সাথে কথা হয়েছে, টিচাররা বলছে যে যদি ভাবি স্কুলের আশেপাশে বাসা হয় তাহলে আমি যাইয়া পড়াইতে পারবো। আমার ছেলেকে আমি নার্সারিতে থাকতে যে টিচার দিয়ে পড়াইছি, যে মিসকে দিয়ে, আমি চাইছি এই বছর ওই মিসকে দিয়েই পড়াবো। তো ওই মিস থাকে হচ্ছে স্কুলের কাছে কোয়ার্টারে থাকে, তো তারা হচ্ছে কোয়ার্টারে থাকে, আমাদের তো আর ওই কোয়ার্টারে তো কোনো রুম দিবে না, থাকতে পারবো না, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আমাকে ওই মিস বলছে ভাবি আপনি হাওলাদার মার্কেট বাসা নেন, তাহলে আমি ওইখানে যাইয়া পড়াই দিয়ে আসতে পারবো আপনার বাচ্চাকে। তো সেজন্য হচ্ছে আমি বাসা নিছি। আর হাওলাদার মার্কেট যদি আমি কোনো বিল্ডিং বাসা পাইতাম তাহলে অবশ্যই আমি নিতাম, কিন্তু ওইখানে কোনো বিল্ডিং বাসা পাওয়া যায় না, খুব হাতের গোনা দুই চারটা বিল্ডিং, তাও আবার ভাড়া হয়ে গেছে, ওইখানে কোনো খালি বাসা নাই। তাছাড়া আমি না ডুবা অনেক দূরে দাঁড়াও কিন্তু আমি অনেক বাসা দেখছি। আমি বাবু ভাইকে নিয়ে মোটরসাইকেল দিয়ে বের হয়েছি, আমি অনেক বাসা খুঁজছি কিন্তু কোথাও আমি একটা ফ্ল্যাট বাসা পাইনি। কারণ ওইখানে স্কুলটা হওয়ার কারণে সব জায়গায় হচ্ছে মানুষ অনেক দূর দূর দূরান্তে থেকে হচ্ছে বাচ্চারা আসে, তো স্কুলে আইসা যায় সমস্যা হয়ে যায়, এজন্য চায় সবাই স্কুলের আশেপাশে কাজ দিয়া বাসা নেয়, বাসা নিয়ে বাচ্চাদেরকে হচ্ছে ওইখানে পড়ায়। তো কোথাও বাসা আমি পাই নাই কা, যদিও পাইতাম তাহলে নিতাম, পাওয়া যায় নাই কা। আর আমি দুই বছর ধরে খুঁজতেছি একটা বাসার জন্য, পাই না। তো এই বাসাটাই আমি অনেক কষ্ট করে প্রায় আমি আরো ছয় মাস আগে থেকে আমি বলে রাখছি এই বাসাটার কথা, তো সেই জন্য হচ্ছে আমি এই বাসাটা পাইছি। আমি যদি এখন বলি যে আমি এই বাসা নিব না, সাথে সাথে এই বাসা হচ্ছে অ্যাডভান্স করা হয়ে যাবে। কারণ এখানে ঘর দুয়ারের অনেক চাহিদা, এখানে যদি একটা টিনের ঘরেও তোলে তাও ঘর তোলার আগে অ্যাডভান্স করতে হয়, আর না হয় পাওয়া যায় না। কারণ স্কুলের খুব কাছে, আমি চাইলে হাইটাও যাইতে পারবো, গাড়ি দিয়েও যাইতে পারবো। গাড়ি দিয়ে গেলে পাঁচ টাকা মাত্র ভাড়া লাগে স্কুলে যাইতে, আর যদি হাইটা যাই দুই থেকে তিন মিনিট টাইম লাগবে। তো খুব কাছে, এই জন্য হচ্ছে এখানে আমার বাসা নেওয়া হয়েছে মূলত, ঠিক আছে। আসলে আপনারা বুঝতে পারছেন আশা করি, কারণ অনেকে না যায় না না শুনে না মানুষ ভাবে কি যে যেহেতু আমি বাসায় নিতেছি তাহলে আমি ক্যান্টিনের ঘর নিতেছি। আর এই ঘরটা কিন্তু খুবই সুন্দর, জানি না ভিডিওতে ওরকমভাবে আমি ভিডিও করতে পারি নাই, আপনাদেরকে দেখাইতে পারি নাই। আমি যখন বাসা উঠবো তখন আপনারা দেখতে পারবেন ঘরটা একদম পুরা লোহা কাঠের ঘর, প্লেন টিনের বেড়া সামনে, তারপর সামনে পিছনে বারান্দা আছে, উপরে পাটাতন, একটা সিঁড়িও আছে। খুব সুন্দর ঘরটা, সিঁড়ি খুবই সুন্দর, অনেক জায়গা ঘরটার ভিতর। বিল্ডিং এর ভিতর তো ছোট ছোট রুম থাকে, দুইটা রুম ধরেন, আর এটা ভিতর মেলা খোলা অনেক জায়গা। তো এমনিতেই হয়তো টিনের ঘর হইতে পারে, কিন্তু ঘরের ভিতরে রান্না বান্না, ওয়াশরুম সবকিছু ঘরের ভিতরে সিস্টেম, বাইরে যাওয়া লাগবে না। আর যে জায়গায় আমি ঘর নিছি ওইখানকার পরিবেশও ভালো, কারণ ওইখানে সব বাচ্চারাই ওই স্কুলে পড়াশোনা করে, সবাই টাইম টু টাইম পড়ার সময় পড়াশোনা, স্কুলে যায়, খাওয়া দাওয়া করে, মানে সব কিছু টাইম মতো। আর আমাদের এইখানে হচ্ছে স্কুল থেকে আসে, আইসা সেই যে ব্যাগটা রাইখা চলে যায় বাচ্চা, আর খুঁজে পাওয়াই যায় না, সারাক্ষণ শুধু মাঠে খেলাধুলা করে বাচ্চারা, ঠিক আছে। তো এখানে হচ্ছে বাচ্চারা সব বাচ্চারাই খেলাধুলা করে, পড়াশোনার প্রতি অ্যাক্টিভ কম। তো এই জন্য হচ্ছে আমার বাচ্চাও মানে আরও দশটা বাচ্চার ভিতরে যদি আমার বাচ্চা একলা একটা বাচ্চাকে যদি চাপ দেয় তাহলে তার হয় না। ও চার নয়টা বাচ্চা যেরকম করবে ও চায় সেটাই করতে। তো কতক্ষণ বাচ্চা ওইভাবে ধরে বেঁধে রাখা যায় বলেন? তো নিজে বাড়ি ঘর ফালাইয়া যে যাইতেছি, এত শখে যাইতেছি না, খুব কষ্টেই যাইতেছি। তো সব কিছু মিলেই সবচেয়ে তো আমার এখান থেকে যাওয়াটাই অতি জরুরি। এখান থেকে গেলে মনে হয় ভালো হবে ভবিষ্যতের জন্য, কারণ ছেলে মেয়ে যদি মানুষ করতে হয়, ভালো ভালো করতে হয়, ভালো একটা স্কুলে পড়াশোনা করতে চাই, ভালো মানুষের মতো মানুষ করতে চাই, তাহলে অবশ্যই বাড়িঘর ছেড়ে যেখানে গেলে ভালো হবে সেখানে যাইতে হবে। তো বাড়ির জন্য খুব মায়া লাগে, কারণ ছোট থেকে বড় হয়েছে এখানে, এই দেশে বড় হয়েছে, এই দেশের মেয়ে, এই দেশের বউ, সব কিছু এক জায়গারই। শ্বশুর বাড়ি কয় কোনটা, বাবার বাড়ি কোন কয় কোনটা, ওই জিনিসটা আমি বুঝিই না, কারণ ওইগুলা আমি ফিল করিই নাই কখনো, এই জন্য আমি বুঝি না। তো মনে পড়লে খুব খারাপ লাগে, কষ্ট লাগে। কালকে হচ্ছে চব্বিশ তারিখ, কালকে হচ্ছে আমার ঘরের থেকে যা জিনিসপত্র নিব ওইগুলা নেওয়ার কথা ছিল, গাড়ির ভাঁজ করা হয়েছিল, ঠিক করা হয়েছিল, কিন্তু সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, মুস্কানের জন্য। মুস্কানের শরীরটা অনেক খারাপ, প্রচুর জ্বর, তিন চার দিন ধরে অনেক জ্বর। কালকে জাজিরা থেকে ডক্টর দেখায় আনছি, এখনো পর্যন্ত আমার বাচ্চা সুস্থ হয় নাই। তো এই জন্য হচ্ছে কোনো কাজই করতে পারি না, বাচ্চারাই খা জিনিসপত্র কিছুই গুছাইতে পারি নাই। আজকে যার গাড়ি রেডি করছিলাম, ঠিক করছিলাম, তাকে ফোন দেওয়া বলতে হবে যে আমি আর দু একদিন পরে যাব, আমার মেয়ে অসুস্থ, ঠিক আছে। তো ওই নতুন বাসার জন্য কিছু নতুন ফার্নিচারও বানাইতে হবে, ওইগুলোর জন্য বাজারে যাইতে হবে, তাও যাওয়ার মতো সময় পাইতেছি না। এ হচ্ছে বিষয়। মুস্কানের শরীরটা একটু ভালো হলে তারপরে বাসায় উঠবো, জিনিসপত্র নিব। তো আজকে দুপুরবেলা কি রান্না করছি পরিবারের সবার জন্য, মা বলতেছে যে আজকে আমরাই, লতাই বলতেছে যে আজকে অনেকদিন ধরে বিরিয়ানি রান্না করা হয় না, তো আজকে যেহেতু শুক্রবার বিরিয়ানি রান্না করি সবাই খাবো। তো সেই জন্য আমি নিজের হাতে আজকে বিরিয়ানি রান্না করছি, পরিবারের সবাই মিলে একসাথে খাইছি, খুবই ভালো লাগছে। দেখেন রান্নাটা কেমন হয়েছে। আর লতার ছেলেরও শরীর ভালো না, সবার এই অবস্থা খুবই খারাপ, সব বাচ্চারাই অসুস্থ হয়ে পড়ছে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে। বাচ্চাদের খুবই সমস্যা। আমাদের এখানে জ্বর, ঠান্ডা, বমি, পায়খানা সব বাচ্চাদের একই সমস্যা। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, দেখতে থাকেন পরবর্তী ভিডিওগুলা। Bye bye. আজকে দুপুরবেলা হচ্ছে রান্না করতে আসছি মাটির চুলায়। আজকে রান্না করব হচ্ছে, এখানে পোলাও চাল আছে, বিরিয়ানি রান্না করব, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে আছে আদা রসুন বাটা, আর এখানে হলো মুরগির মাংস।
হ্যাঁ কি কো
তেজপাতা,
হ্যাঁ কি কম হে বেটা জামাই কয় কি
পেঁয়াজ দিয়ে দিলাম, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা,
আনা দিয়া কি মাসে দাবা হচ্ছে
হালকা একটু পানি দিয়ে দিলাম। হচ্ছে মরিচের ফাঁকি, চামচ পাইতাছি না খুঁজা। এটা ধনিয়ার ফাঁকি, এটা হচ্ছে গরম মশলার ফাঁকি।
এই ঘরে চাবি
তো এইদিকে হচ্ছে মুরগির মাংস রেডি, আর এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে যে বিরিয়ানি মশলা দেব, রাঁধুনি এটা
আচ্ছা সামনে
এতটুকু অর্ধেক দিচ্ছি আর অর্ধেক রাখা দিলাম।
মনে নাই কি তাহলে আলু তো আমরা দিয়ে লাগতে পারি, সেদিন তো দেখতে দেওয়া লাগতো না।
আলু তো বাজ্যা রাখি নাই, এটা ভিতর দিয়ে দিন।
হুম, আন্না দিন।
আলু ধোয়ার জন্য কিচ্ছু দেখা যায় না। মাংস দিয়ে দিছি, মাংসটা এখন সুন্দর মতো কষাইয়া নিবো। আর এই পাশে হচ্ছে টক দই রেডি, গরুর দুধ দিয়ে আর হচ্ছে লেবু দিয়ে টক দই বানাইলাম, কারণ বাসায় টক দই নাই এজন্য।
হুম, টমেটো সস
আসেনি সস নিয়ে আয়, টক দই দিয়ে দিলাম। এখন হচ্ছে সস দেবো, সস দিয়ে দিতেছি, টমেটো সস।
নাই।
জালের ভিতরে আছে মনে হয় মরিচ। এই যে হচ্ছে মাংস কষানো হয়ে গেছে, দেখেন,
সারাটু
দেখছেন কষানো হয়ে গেছে। কড়াইতে করে কষাইলাম, এখন এটা রাইখা দিলাম পাশে। এখন চালটা হচ্ছে ভাইজা নিমো।
তাই
পাতলা দিয়ে দিছি,
আমি আমার
পাতলা নাই পড়ে গেছে।
আমার দিকে আমার দিকে দিকে উঠেসেনি উঠেসেনি না উঠেসে না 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 উবে না
তেল দিয়ে দিলাম,
আমি M M M
চুলা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে।
মা হ্যাঁ।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাইজা নিব সুন্দর মতো। এই যে পোলাওতে হচ্ছে পানি দিয়ে দিছি।
কালকে না তুই হসপিটালে ছিলি, আবার ঘুমালি কেমনে? কটার দিকে? দেরি করে উঠাতে যে এখন গেল।
এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো, দুটা বাজে না তিনটা থেকে পৌঁছে যাবো। যাইতে তো সময় লাগে না,
হ্যাঁ আইলে
আইতেই যতটা সময় দেখি আরে যাইতে সময় লাগে না।
হোন্ডা দিয়ে আইছে না?
হ্যাঁ
কস নাই সাবধানে চালাইতে।
কইলাম তো সাবধানে, এসব হয়েছে কপালে, বুঝলি? কপালে যদি থাকে এড়াই তারা না কেউ।
সাবধানের তো মাইর নাই।
বিষয় হলো কি, যে নি সাবধানে চালায় তার তো ক্ষতি হয় না, ক্ষতি তো যে নি অসাবধানে চালায় মনে করার জন্য সাবধানে যে চালায় হারে টক্কর দিয়ে দেয়, যে অসাবধানে চালায় হে মরে না, যে সাবধানে চালায় হেই মরে যায়, বুঝছিস? বেশিরভাগ তো এই দেখি যে নি পিছন থেকে আইলে উড়া দূরে চালালে বাচ্চা গেল, সামনে নিরহ মানুষ মরে গেল, দেখি তো এই।
হুম। কি মোটা হইতেছে আমি।
হ্যাঁ প্রচুর পরিমাণ মোটা হইতেছিস, একটু ডায়েট টাইট করিস। আমরা তো মনে কর বাদেই।
আরে খাই দি দুই বেলা তিন বেলা পরে এক বেলা খাই, এমন তো জানা জম্মের খাওয়ান খাই।
দেখ তো মেম পানি লাগবে না,
হ্যাঁ হ্যাঁ
আর একটু লাগবো, পরে দিয়ে দিয়া দি।
ওই যে কইলাম না, আমরা ডিপ্রেশনে করি না, ও আমাকে করে।
হুম বিষয় রে, মানে ডিপ্রেশনে পড়লে বলে শুকাই, আমি জীবনে শুকাইলাম না, আমাকে বংশের মধ্যে নাই, আমরা আরো বেশি উল্টা মোটা হই যদি টেনশন কেউ বেশি দেয়। দু একজনের ক্ষেত্রে কম, আমার সাথে হলে না শুকায় কাটি কেটে যায়। এসে যে রিমাফা একটা, রিমাফা তো সুখ নাই,
রিমা হয়নি তো নিয়ে আসুক না।
ও সাথীর মতো নেই, রিমাপা সাথে হয় এক এক কোয়ালিটিরই।
আবু আহু ঘুমাই গেছে রে।
সাইমা, সাবিনা আপা, আমি, তিশা আপা, শারমিন, এরা বড় এক এক কোয়ালিটির।
এবার দেখ এদিকে
হুম
দেখ,
রান্তাছিস তুই, তুই আমার জিজ্ঞেস কে তুই মাইপা ফাইন দিছস না?
সামনে আইসো কে লিগা আমি যাই জিগাই।
তুই তোর তুই তোর কাম কর, আমি এর মধ্যে নাই। আমি কি রান্তাছি? তুই রান্তাছিস, মাইপা মাইপা পানি দেখ, বিরিয়ানি সাদিয়ে দেখ, মাইপা মাইপা পানি দিতেছে, এখন আবার আমার জিজ্ঞেস তুই রান। আমি হলো সাদিয়ার ক্যামেরার পিছনে আছি, কেউ মনে করেন না আমি হলো আবার কথা বলতেছি, তো তো এমনি আমি একটু কথা বলতেছি। আর আমার বান্ধবী খুব মন দিয়ে রান্না করতেছে, ও ও হয়েছে মনে করেন মাইপা মাইপা পানি দেয়, এখন ও আর বিরিয়ানি ও কেমনে রানবো ও জানে, আমি কি জানি? আমি কথা কই আনতা যে হুদা আবার নষ্ট করার দরকার আছে কত।
না তুই তো আবার রান্না বান্না করস আইডিয়া।
আমি রান্না বান্না করে আইডিয়া আছে, আমার দরকার নাই তো আইডিয়া আরেকজনের দেওয়ার। যার যার গুণ হে হে হ্যাঁ মধ্যে রাখো।
শোনেন, যে একা রান্না করতে বসে সে কিন্তু নিজের মনের মতো রান্না করে, আর যদি আশেপাশে কেউ থাকে না তাই কিন্তু জিজ্ঞেস করে।
এই দোষ তাহলে আমার, আমি জায়গা। হ্যাঁ দোষ আমার, দোষ আর না, দোষ আমার। এই দেখেন আমার মেয়ের ই হ্যাঁ,
তারপর আমি নিজে নিজে বারবার লবণ দেখতাছি আর দিতাছি।
ও এক লবণ তিনবার দিল, ও ভয় পাইতাছে। ধর
সময় হলো লতা মারে দেখাই দেয়, আজকে লতা নাই।
তাই
গোসল করতে।
তোর একদিন একদিন দেখাই দে। আচ্ছা তা খাওয়া দাওয়া কর, ঘুমা। তুমি মোড়াও, তোমার তুমি খাইয়া মোড়াও, তুমি পাহাড় মতো, তোমার ইয়ের নিচে মরুমে একটা ডায়লগ আছে না।
তো মিমা আসছিল কালকে, হলো মিমা আসছে, স্কুলে গেছিল অনুষ্ঠানে, আমি যাইতে পারি না, মুস্কানের অবস্থা খারাপ এই জন্য। তো আইসা দেখা গেল রান্না করতেছি, অনেক নিয়ারা করলাম যে খাওয়া দাওয়া কইরা যাইতে, বললো যে আমি মাত্র খাইছি, চলে গেছে। তো এখন দেখাই বিরিয়ানিটা কোন পর্যায়ে আছে। রুমে রাইখা দিছি।